আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছক্রেতা ভাই ও বোনেরা, স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জাপানের সেই জাতীয় ফল পার্সিমন। যারা পার্সিমন গাছ নিতে ইচ্ছুক, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের গাছগুলি হচ্ছে আপনার কলম করা। এই গাছগুলো থেকে আপনারা অল্প সময়ের মধ্যে ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা জাপানের অরিজিনাল জাতের পার্সিমন গাছ নেবেন, যারা অল্প সময়ের মধ্যে গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় পার্সিমন গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই গাছগুলো অল্প কিছুদিনের মধ্যে মধ্যেই ফল চলে আসবে। তাই যারা জাপানের পার্সিমন গাছ নিতে ইচ্ছুক, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রবাসী ভাইয়েরাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ।